দেখো তো মামুনি, এদের মধ্যে তোমার কাকে পছন্দ হয়?
আপনার পরিচয়?
আমি doctor Anas Ferdous, M B B S F C P S from Canada. আমার বাকি ইনফরমেশন আমার বায়োডাটা দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন।
নেক্সট।
আমি বুলবুল আমিন, আমি একজন ইঞ্জিনিয়ার। দুহাত ভরে যা কামাই তাতে আপনার মেয়ে আসলে আমার কাছে অনেক সুখেই থাকবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
নেক্সট।
আমি মাহমুদুল হাসান, বিশিষ্ট ব্যবসায়ী, দেশ বিদেশে ব্যবসা করি। নেক্সট মান্থে কানাডা যাচ্ছি। আপনার মেয়ে আমার কাছে বেশ লাক্সারিয়াস ভাবে থাকবে।
আপনি?
আমি বেশি কথা বলবো না। আমার নাম জুলফিকার আলম, আমার দাদার নাম আক্কাস আলম, তিনি আমার দাদা।
তো আপনার দাদার ছবি কেন দেখাচ্ছেন? আপনার কি আছে?
আমার কোটা আছে।
বাবা আমি এই বিয়েতে রাজি, বাবা আমি ওকে বিয়ে করবো, আমি এই বিয়েতে রাজি, আমি আমি আমি।
হে বন্ধু, তোর কি কোটা আছে?
না রে ভাই, আমার কোটা টোটা নাই, কপালে মনে হয় বিয়ে শাদিও নাই।
রুকো যারা, সবার করো।
আপনার কি কোটা আছে?
না ভাই, আমার তো কোটাও নাই, বিয়ে শাদিও নাই, কিছুই নাই।
ইমিগ্রেশন।